নমস্কার বন্ধুরা, আজকের আমি তোমাদের দাদাভাইয়ের মুখের হাসি দিয়ে আমার ছোট মিনি ব্লগটা শুরু করে দিলাম। আমি এখন হাঁটতে থাকছি। কোথায় যাচ্ছি? তোমাদের দাদাভাইয়ের কাছে। তো ওখানে কি আছে বলো তো? ওখানে আমাদের বাবার মন্দির রয়েছে। মানে আজকে শ্রাবণ মাসের প্রথম সোমবার, তো সবাই বাবার মাথায় জল দিতে যায়। আমাদের এখানে ভীষণ বড় মন্দির রয়েছে, সেটা তোমাদের সঙ্গে আজকের আমি শেয়ার করব। আর এটা আমাদের ডাবের দোকান, খুব ছোট্ট একটা দোকান, এটা দিয়েই আমাদের সংসার চলে বন্ধুরা। তো তোমরা ভিডিওটা স্কিপ না করে পুরোপুরি একটু দেখো, তবেই তোমরা বুঝতে পারবে যে আমাদের কিভাবে জীবনযাপন করি আমরা। তো দেখো বন্ধুরা, এটা তোমাদের দাদা ভাই এখন একটা কাস্টমারকে ডাব দেবে। তো আমি জিজ্ঞাসা করছি, কি গো ব্যবসা কেমন হচ্ছে? বলছে যা মানে মানুষ লাইন দিয়ে দাঁড়িয়ে আছে সেই তুলনায় আমার ব্যবসা ভালো হচ্ছে না। আমি বললাম যে যেমনই হোক কোনো অসুবিধে নেই, কারণ ডাব এক সপ্তাহ ধরে খুঁজে জোগাড় করে রেখে আজকের দিনটা তোমাদের দাদাভাই ব্যবসা করবে বলে অনেকটা জোগাড় করে রেখেছে। তো 50টা ডাব নিয়ে গেছে। তো তেমন একটা ভালো বিক্রি হচ্ছে না, আমি দেখেই এসেছি। তো আমি যতক্ষণ ছিলাম টুকটাক হচ্ছিল। এই যে একটা দাদাভাই ডাব নিল, এই ডাবটার দাম আমাদের ওখানে তোমাদের দাদাভাই 60 টাকা নিল। তো যেহেতু ওকেশান, আরও বেশি অনেক জায়গায় দাম আছে, কিন্তু আমাদের এখানে কেউ খেতে চায় না, নিতেও চায় না, সবাই দাম শুনে ভয়ে পালিয়ে যায়। তো আমারও মাঝে মাঝে মানে হাসিও পায়, আবার মনে করি যে আমরা এখানে যেমন সাধারণ মানুষ, তো আমাদের এখানে দাম তো তেমনই হবে। এই যে আমাদের বাবার মন্দির, দেখো বন্ধুরা চারিদিকটা ঘুরিয়ে দেখাচ্ছি। তো ভিডিওটা আমি বেশি বড় করতে পারিনি, যেহেতু আমার অনেক বড় ভিডিও হয়ে গেলে তোমরা দেখবে না, এর জন্য আমি ভিডিওটা যতটা পেরেছি খুব ছোট করে করার চেষ্টা করেছি। তো ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটু লাইক কমেন্ট করে দিও। তো এটা আমাদের বাবার মন্দিরের চারিপাশটা তোমাদের সাথে শেয়ার করলাম। তো সামনের দিকটা তো ভিড় হবে না, কারণ জল তো পিছন দিক থেকেই যাচ্ছে মন্দিরের লাইনটা। তো দেখো বন্ধুরা লাইনটা কত দূর পড়েছে, আমি কিন্তু বেশি বড় করে দেখালাম না। তো বেশি বড় করে দেখালে এই ভিডিওটা মানে আরও আধা ঘন্টা হয়ে যেত। তো যেহেতু 3 মিনিটের ভিডিও আমি দেব, এর জন্য আধা ঘন্টা আর করলাম না, কারণ আধা ঘন্টা দেখার মতন কোনো মানুষই নেই আমাদের ভিডিওয়, কারণ আমরা ছোট ছোট ইউজার তো, তাই জন্য আমাদের ভিডিও খুব একটা ভালো করে দেখে না মানুষ, কারণ আমরা বড় ক্রিয়েটার নয় এর জন্য। তো সে যাই হোক, আমার যেমন বন্ধুরা আমি তাতেই খুশি। আমার যে কজন বন্ধু আমাকে ভালোবাসে আমি জানি তারাই আমার ভিডিও দেখবে অবশ্যই। সবাই অন্তত এই শ্রাবণ মাসে জয় ভোলে বাবা বলো অন্তত, কারণ বাবা সবার মঙ্গল করবে। আর আমাদের এই বাবার তুমি বাড়ি থেকে বসেই যদি ডাকো, বাবা অবশ্যই সাড়া দেবে। কোনো বিপদে পড়লে, কোনো কিছু মানে সন্তানের জন্য বা অনেক কিছুই ব্যাপার থাকে ঈশ্বরের কাছে। আর এই যে তোমাদের দাদাভাই আমাকে দেখাচ্ছে, দেখো আমি ভ্যানের উপরে বসে আছি, আর তোমাদের দাদাভাই বলল অনেক বেলা হয়ে গেছে, তুমি বাড়িতে চলে যাও। তো আমি ফাইনালি টোটোতে করে বাড়িতে চলে আসছি।
আর তোমাদের সাথে লাইনটা শেয়ার করব বলে আমি একটু দেখালাম। তো কেমন লাগলো এই ভিডিওটা? প্রচণ্ড কষ্ট হচ্ছে বন্ধুরা। এবার দেখো বাড়িতে এসেছি, এসে প্রচণ্ড কষ্ট হচ্ছিল বলে একটু ওআরএসের জল করে আমি খেয়ে নিচ্ছি। তো আমার যখন শরীরটা দুর্বল থাকে তখনই আমি ওআরএস খেয়ে নিই বন্ধুরা। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট।